তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ বৃহস্পতিবার 7ই মার্চ, দেখে নেওয়ার চেষ্টা করবো আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার আপডেট। তো দেখতেই পাচ্ছি কিন্তু আজকে কিন্তু বেশ কিছু অংশে বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। তার মধ্যে দেখতে পাচ্ছি আমরা জলেশ্বর, বলেশ্বর, দীঘা, কন্টাই, পাঁচকুল, বেলদা, হলদিয়া, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, আর দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক এবং দেখতে পাচ্ছি আমরা জামশেদপুর, এই সর্বত্র এবং উড়িষ্যার বহু জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে দেখতেই পাচ্ছি আমরা। এবং ঝাড়খণ্ডেরও বেশ কিছু অংশে আজকে বৃষ্টির সম্ভাবনা আছে দেখতেই পাচ্ছি আমরা। তো আজকের পর থেকে কিন্তু বৃষ্টির ভাগটা অনেকটাই কমতে শুরু করবে দুই বাংলাতেই দেখতে পাচ্ছি আমরা। তো আজকের পর থেকে আমরা যদি এগোই আগামী দিনে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আজকের পর থেকে দেখতে পাচ্ছি দুই বাংলাতে কিন্তু অনেকটাই বৃষ্টির ভাগটা কমছে ধীরে ধীরে কিন্তু দেখতে পাচ্ছি। আবারও কবে বৃষ্টি হবে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কত তারিখ বৃষ্টির সম্ভাবনা আছে আবারও একবার। তো দেখতে পাচ্ছি আমরা শুক্রবার 15ই মার্চ কিন্তু ফের একবার বৃষ্টির সম্ভাবনা আছে দুই মেদিনীপুর সাইড নিয়ে এবং দুই 24 পরগনার সাইড নিয়ে ফের একবার কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে 15ই মার্চ শুক্রবার দেখতেই পারছি আমরা। তো আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক অংশে। তো ঠিক এখন লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করবো এখন ঠিক কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর। তো আমরা লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে এসেছি, দেখতেই পাচ্ছি কিন্তু এখন যে লাইভ স্যাটেলাইটের মাধ্যমে যে দেখতে পাচ্ছি তা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা এগোচ্ছে। তার জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন ভাব হতে শুরু করবে এবং যে আপডেট দেখতে পাচ্ছি তা কিন্তু এখন কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল, সুইলরি এই সর্বত্র এবং দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের বেশ কিছু অংশ এবং জলেশ্বর, আরও দেখতে পাচ্ছি আমরা বেলদা, সবং, এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে এখন যে লাইভ স্যাটেলাইটের মাধ্যমে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো দেখতে পাচ্ছি কিন্তু লাইভ স্যাটেলাইটের মাধ্যমে যা দেখাচ্ছে তা হচ্ছে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এগোচ্ছে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু দেখতে পাচ্ছি আমরা। এই যে পশ্চিমী ঝঞ্ঝা তা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু ধীরে ধীরে বিস্তার করছে, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একাধিক অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আজকে দেখতেই পাচ্ছি আমরা। তো আজকের পর থেকে কিন্তু বৃষ্টিটা অনেকটাই কমতে শুরু করবে। তো আজকে ঠিক সকাল টাইমে কীরকম টেম্পারেচার আছে ঠিক আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আজকে ঠিক সকাল টাইমে দেখতে পাচ্ছি আমরা গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আছে আজকে ঠিক সকাল টাইমে। এবং উত্তরবঙ্গ বিভাগে দুই বাংলাতে দেখতে পাচ্ছি আমরা 18 থেকে 19 এবং কোথাও কোথাও 20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আছে এবং বিশেষ করে দার্জিলিং সাইডে 16 ডিগ্রি টেম্পারেচার আছে এবং বাংলাদেশের রংপুর সাইড নিয়ে দেখতে পাচ্ছি আমরা 20 থেকে 21 ডিগ্রি এবং সিলেট বিভাগের সাইড নিয়ে 19 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার আছে। এবং সর্ব ঊর্ধ্ব টেম্পারেচার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব ঠিক আজকে দুপুর টাইমে কীরকম টেম্পারেচার থাকতে চলেছে। তো দেখতেই পাচ্ছি আজকে দুপুর টাইমে 29 থেকে 30 ডিগ্রি এবং কোথাও কোথাও 32 ডিগ্রি সেলসিয়াস দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু থাকতে চলেছে এবং উত্তরবঙ্গের সর্বত্র 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকতে চলেছে। তো লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট 16 তারিখ শনিবার দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো 16 তারিখ শনিবার দেখতে পাচ্ছি আমি সকাল টাইমে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ সর্বত্র 20 থেকে 22 ডিগ্রি সেলসিয়াস। এবং দুপুর টাইমে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দুপুর টাইমে দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড টেম্পারেচার কিন্তু বাড়তে শুরু করছে, প্রায় 36 থেকে 37 ডিগ্রি টেম্পারেচার আগামী দিনে দুপুর টাইমে দেখতেই পারছি আমরা। তো বুঝতেই পারছো কিন্তু আবারও একবার গরমের কিন্তু আশ্বাস, গরম কিন্তু আসছে ভয়ঙ্কর পরিমাণে, আবারও একবার দেখতেই পাচ্ছি আমরা। এবং গোটা মধ্য ভারতের সর্বত্র 36 থেকে 37 এবং বিশাখাপত্তনম, ভুবনেশ্বর, উড়িষ্যা এই সর্বত্র নিয়েও কিন্তু প্রচণ্ড আগামী দিনে। তো বঙ্গোপসাগর দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো বঙ্গোপসাগরের ওপরে কিন্তু কোনোরকমভাবে কোনো ঝঞ্ঝা বা কোনো ঘূর্ণিঝড়ের কোনো পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো আগামী দিনে প্রত্যেকদিন লেটেস্ট আপডেট দিতে থাকবো আমরা। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে যে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে একটা লাইক করবেন। তো আজ এটুকুটাই।